চলে এসছে আমার বাড়িতে মোনালিসা। আর মোনালিসা এসে একটা কথাই বলছে, তোমার জন্য সব সময় আমি একদম বডি ফেলে দেবো। বলছে তুমি যখন ডাকবে,
হ্যাঁ, বৌদি যখনই আমাকে কল করবে আমি তখনই চলে আসবো। মানে এই যে আমি সেলাই লাইনে এসেছি, তো এটা হচ্ছে বৌদির জন্যই বলতে পারো, কারণ আমি আগে অন্য একটা জব করতাম, সেটা ছেড়ে দিয়ে আমার মেয়েদেরকে রাখতে আমার খুবই অসুবিধা হতো। তাই এই কাজটা যে আমি করছি ঘরের মধ্যে বসেই করছি, সুতরাং আমার মেয়েদেরকেও সামলাতে পারছি, প্লাস আমার এই দিকটাতেও সামলাতে পারছি।
মানে পুরো আইডিয়াটা ও এটাই বলতে চাইছে যে পুরো আইডিয়াটা আমি দিয়েছি। আলাম তুই এত কেন কষ্ট করছিস, কারণ তুই এত ভালো হাতের কাজ জানিস, তুই ঘরে বসে কাজ কর। বলে কোথায় পাবো বৌদি কাজ? আমি তুই শুরু কর, দেখবি তোর কাজের অভাব হবে না। আর আজকে সেই দিনটাই মোনালিসার জীবনে এসছে। আজকে ঠাকুর করলে বা তোমাদের আশীর্বাদে ওর কিন্তু কাজের অভাব নেই। তাই ওই কারণে ও সবসময় এটাই বলে, বৌদি তুমি যখন ডাকবে, আমার হাতে সময় না থাকলেও তোমার কাজ আমি করে দেবো, সবার কাজ ফেলে।
সত্যি একদম।
তাই এটা আমার একটা বড় পাওনা, মানে এত মানুষ আমাকে ভালোবাসে, এত মানুষ আমাকে ভরসা করে। তা যাই হোক, অনেক দিন কিনে ফেলে রেখেছিলাম, তোমরা সকল বন্ধুই জানো। কি বলবো, এতদিন তো আমার সময়ের অভাবে আমি রাখতে পারছিলাম না। আজকে ডেকেছি আর সাথে সাথে ছুটে চলে এসেছে বৃষ্টি মাথায় নিয়ে।
ছাতা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, তা যাই হোক, এটা এইটা আমায় কি করলে ভালো লাগবে আমাকে একটু আইডিয়া দে।
এটা এর সাথে যেহেতু কন্ট্রাস্টে ব্লাউজ পিসটা আছে, তা তুমি এটাই বেশ ছড়ানো পিঠ দিয়ে বেশ সুইটহার্ট কিছুটা আসবে না এটা, কিন্তু ওটা আরো ছড়িয়ে মানে এটা করে দেবো, করলে ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। তা ওর কাছ দিয়ে আমি আইডিয়া নিই বন্ধুরা, আর কিছু কিছু আইডিয়া আমি ওকে দিই।
হ্যাঁ
তা যাই হোক, ও তো এটা আইডিয়া দিয়ে দিল। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেই জিনিসটা তোমাদের একটু দেখাই।
হুম।
এটা তো মোনালিসা তুই খোল, তুই খোল, তোর হাত দিয়েই দেখা বন্ধুদের।
এই
এই দেখো, এই পিসটা তোমাদের দেখানো হয়নি, খুব সুন্দর একটা পিস, পুরো
এইটা হচ্ছে একটা নেটের ওপরে,
অফ হোয়াইট বলা যাবে না হোয়াইটই বলা যাবে?
এটাকে অফ হোয়াইট বলে।
হ্যাঁ, অফ হোয়াইট।
হুম,
অফ হোয়াইটের উপর একদম নেটের একটা পিস রয়েছে, আর তার সাথে লাইনিং হিসাবে এটা রয়েছে, মানে খুব ফাই, মানে খুব, হ্যাঁ, সিফন মেটেরিয়ালের ওপর এই ব্যাপারটা রয়েছে।
সিপন আছে এটা,
আর এটা আমাকে দিয়েছে মাসি, মাসি নিজেও একটা কিনেছে, তার সাথে আমার জন্য একটা কিনেছে। বলেছে তুই, তোকে আমি বানিয়ে দেবো। আমি বললাম না, তুমি বানাতে হবে না, তুমি আমার পিসটা দিয়ে দাও, আমি মোনালিসার কাছে গিয়ে বানাবো। তা এর আগে নবদ্বীপ দিয়ে যার কাছ দিয়ে বানিয়েছিলাম সেও খুব ভালো বানায়, সেটা না আসলে ওখানে বানিয়ে তো ফেলে রাখতে হবে, আমার তো ধৈর্য, হ্যাঁ আমার ধৈর্য ধরছে না, আমি ভাবছি নিয়ে এসে কত করে মোনালিসার কাছে দেবো আর আমি দেখতে পাবো, ব্যাপারটা এটাই।
অনেকটা দূরে।
তা এটা সুন্দর করে বানিয়ে দিবে। আর কিভাবে বানালে ভালো হয় বল?
এটা আমি বলছিলাম, এটা বেশ আমব্রেলা কাট দিয়ে, এটা তো ওপরে এটা থাকছে, এটা তার ওপরে এটা কুচি কুচি দিয়ে করে তোমার পুরোটা ঘের হিসাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখ আরেকটা ব্যাপার আমি তোকে বলে দিই, সেটা হচ্ছে দেখ এটা দুপাটেই কিন্তু এরকম এ রয়েছে, মানে জারির কাজ রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবার এটা যদি কোমরের পাটে চলে যায়, এটা আমার মনে হচ্ছে ভালো লাগবে না।
হুম, ভালো লাগবে না।
এটা কেটে তুই নিচের দিকটাই এটা ডাবল জারি যদি করে দিস, আমার হ্যাঁ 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 দেখতে তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা এরম পরপর এরম করে পড়বে তো। হ্যাঁ, ভালোই লাগবে, ভালোই লাগবে এটা করলে, এরম করে জাস্ট পড়বে এতে।
হ্যাঁ আচ্ছা, ওরকম গ্যাপ দিয়ে করবি না এরকম পর পর লাগাবি?
না, ওটা করলে বাজে লাগবে, একটু গ্যাপিংটা দিলে জিনিসটা সুন্দর হবে।
বাজে লাগবে না? আচ্ছা দেখতে হবে। আচ্ছা তাহলে তাই করে দে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম, এবার রেডি হলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবে কেমন হয়েছে।
তাহলে ব্যাপারটা বুঝে গেলি। হ্যাঁ অবশ্যই, সেটা তো আমি পরে পরে শেয়ার করব। আর আমার মানে টেলার, পার্মানেন্ট টেলার হচ্ছে মোনালিসা, খুব ভালো কাজ করে বন্ধুরা, বিশ্বাস করো, মানে আমি ওকে ছাড়া কিছু ভাবতে পারি না। তা যাই হোক, তারপরের শাড়িটা চলে আসি। এই শাড়িটা ভাই দিয়েছে, তোমরা সকল বন্ধুই জানো। আর এটা সেম ব্লাউজ পিসই রয়েছে। এটা কি সেম ব্লাউজ পিসটা বানাবো নাকি?
এই শাড়িটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছে জানো।
হ্যাঁ আমার মনে হচ্ছে কন্ট্রাস্ট দিয়ে পরলে বোধহয় ভালো লাগবে, বল?
না না, এটা এর সাথে ব্লাউজ।
সেম সেম দিয়ে পরলে ভালো লাগবে। ঠিক আছে, তাহলে তাই করে দে।
হুম
ঠিক আছে, তাহলে এই শাড়িটা গেল। আর একটা শাড়ি রয়েছে, এটা হচ্ছে গিয়ে মুগা।
হুম,
মুগাটা দেখ, মুগাটা কিভাবে বানাবো।
মুগাটা তুমি কি ডিজাইন দিতে চাইছো? এটা কি, এটাও কিন্তু সেম ছড়ানো পিঠের উপরে করলেও ভালো লাগবে এটা।
হ্যাঁ ছড়ানো পিঠেই করে দে আমাকে, ওটাই বেশি ভালো যায়।
তাহলে এটাকে একটা কাজ করো, এটা দুদিকে পাড় আছে, আমি যে ওই একটা তোমাকে চৌকোর মধ্যে দেখাচ্ছিলাম না, পুরো ছড়ানো এর মধ্যে, ওইটা
হুম, ওটা আরেকবার দেখা আমাকে তাহলে।
এরকম টাইপের আমি বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা দেখো তো বন্ধুরা, এই পিঠটা করলে কেমন লাগবে?
তোমরা কমেন্টে জানাবে, তবেই আমি কাটবো পিসটা, নাহলে তার আগে কাটবো না।
হ্যাঁ কমেন্টে জানাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো স্লিপলেস রয়েছে, আমি স্লিপলেস চাইছি না।
হাতা করে দেবো।
কিন্তু হাতার সাথে এই ব্যাপারটা ভালো লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে না কেন, ভালো লাগবে।
ভালো লাগবে?
হুম,
কিন্তু এইটা আরেকটু ওঠাবি, মানে এতটা আমি পিঠটা ফাঁকা চাইছি না, মানে আরেকটু এই জায়গাটা একটু চওড়া দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানে এতটা থাকবে না, ঠিক আছে।
না হ্যাঁ এই পিঠটাও ভালো, এটাও সুন্দর, এটাও দেখো ভালো।
তোমরা কমেন্টে জানাবে কোনটা ভালো লাগবে, তাহলে তার পরেই আমি ব্লাউজ পিসগুলো কাটবো,
হ্যাঁ কাটবো, ও অপেক্ষায় থাকবে বন্ধুরা, মানে আমি কমেন্টগুলো পড়ে ওকে জানাবো, ও তারপর কাটবে।
আর নাহলে আমিও পরে নেবো।
হ্যাঁ হ্যাঁ ও পড়ে নেবে, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ,
তা যাই হোক, এটা তাহলে ওটা পরে তাহলে ডিসাইড করা যাচ্ছে।
এটা হলো। হ্যাঁ,
আচ্ছা, এখানে চুড়িদারগুলো তোর একটু এ করতে হবে, ফিটিংস করাতে হবে।
হুম,
এবার আমি এটা না পরলে তুই বুঝতে পারবি না, আমাকে পরে তোকে দেখাতে হবে।
বাহ, এটাও দারুণ কুর্তিটা দেখো,
সুন্দর, এটা দেখলে এটাও ভালো লাগবে তোর।
খুব সুন্দর।
এটা ওনার কম্বিনেশনের জন্য নিয়েছি।
হ্যাঁ, দারুণ লাগছে এটাও, কালারটাই মানে এর সাথেও কি একই সেম মানে অন্যায় আছে নাকি?
না, এটার এটা ওড়না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কম্বিনেশনটাও দেখো বন্ধুরা, খুব সুন্দর।
হ্যাঁ, হলুদের সাথে হলুদ।
এটার সাথে ওই যে হলুদ এই হচ্ছে ওড়না,
হ্যাঁ, তো ভালো লেগেছে না?
খুব সুন্দর লাগছে।
ও সবসময় বলে সুস্মিতা বৌদির চয়েসগুলো একটু আলাদা, বল,
এই যে সত্যিই তাই।
একটু ডিফারেন্ট।
হুম,
বলছে তুমি শাড়িগুলো খুব সুন্দর চয়েস করো, ওর মেয়েও বলে।
এটা কি, এটা কি আছে? এটা পুরো আচ্ছা।
এটা এটা পালাজো আছে, আর তোর এটা ফিটিংস করাতে হবে, অনেক ঢিলা হচ্ছে। তুই বুঝতে পারবি। আচ্ছা ভালো কথা, তুই কি মাপ নিবি আজকে?
হ্যাঁ অবশ্যই, তুমি রোগা হয়ে গেছো অনেক বৌদি, আগের থেকে অনেক রোগা হয়ে গেছে, তার জন্য এখন সব জিনিসেরই এখন নতুন করে মাপ নিতে হবে, না হলে হবে না।
কেন নিবি? নতুন করে মাপ নিতে হবে। হবে না, কারণ আগে যে মাপ রয়েছে সেই মাপ অনেক মোটা ছিলাম, তা এখন
এমনকি তুমিও বুঝতে পারছো যে সব ঢিলা হয়ে গেছে, এমনকি তুমি যে ব্লাউজগুলো পরো, আমি নিজেও দেখি যে বৌদি আমার অ্যাড দেয়, অথচ ব্লাউজগুলো ঢিলা ঢিলা পরছে, লোকে ভাববে মনে হয় এই টেলার্সটা ভালো করে না।
হ্যাঁ একদম। হ্যাঁ না, কিন্তু আমার যারা নিয়মিত ব্লগ দেখে তারা জানে আমি ওয়েট লস করেছি। অনেক বন্ধুই বলেছে আমি ওয়েট লস করেছি, আর তুই এসে আজকে বললি, তার মানে সত্যি আমি ওয়েট লস করেছি বন্ধুরা।
হুম
তাই এটা বিশাল ভালো লাগার জায়গা, বিশাল প্রাপ্তি। তা চলো, এই তো ছিল। আরও টুকিটাকি দু একটা জিনিস আছে, ওগুলো খুঁজে বার করতে হবে।
হুম
বাকি কথা আবার পরে তোমাদের সাথে হবে। তা তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে যোগাযোগ করো মোনালিসার সাথে, যারা লোকালে আছো অবশ্যই, কারণ দূর থেকে সম্ভব নয়।
হুম, দূর থেকে তো সম্ভব নয়, সেটাই।
হ্যাঁ, যারা লোকালে আছো তারা যোগাযোগ করো, তারা এসো, খুব ভালো কাজ করে। তা চলো, টাটা।